বরিশাল নাকি চট্টগ্রাম? আর মাত্র বিপিএল এ বাকি একটা ম্যাচ, এবং যেখানটায় মুখোমুখি হবে চট্টগ্রাম ভার্সেস চট্টগ্রাম, চট্টগ্রাম ভার্সেস বরিশাল। বরিশালকে আমরা বরিশালও বলতে পারি, চট্টগ্রামও বলতে পারি। অ্যাজ তামিম ইকবাল খান, তিনি হচ্ছেন যেহেতু দলটার ক্যাপ্টেন, মিনি বাংলাদেশ বলতে পারি। এবারের আসরের ফাইনালে ইন্টারেস্টিং একটা জিনিস ঘটেছে। একটা হচ্ছে আমরা যেই দলগুলোকে আসলে এক্সপেক্ট করছিলাম ফাইনালে, তাদের একটা দল ফাইনালে গেছে, সেটা ফরচুন বরিশাল। আসর শুরু হওয়ার আগে থেকে এই ব্যাপারটা সবার মধ্যে ছিল। আবার একই সাথে এবারের বিপিএলে সবচেয়ে সারপ্রাইজ প্যাকেজ হিসেবে প্রত্যেকটা স্টেপ ক্রস করে কনসিস্টেন্ট ক্রিকেট খেলে তাদের সঙ্গী হয়েছে চট্টগ্রাম কিংস। চিটাগং কিংসের সবচেয়ে বড় যে জায়গাটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে পুরো দলটা একদম জান দিয়ে খেলে। সেদিনের লাস্ট ওভারে খেলাটা যদি আমরা খেয়াল করি, এক ওভারে 15 রান, স্ট্রাইকে দুজন, তারা এমন না যে স্বীকৃত ব্যাটার কেউই। প্রথম বলে 4, পরের বলে 2, তারপরে বলে 1, এবং ওই 1 রান দিতে গিয়ে আলিস আল ইসলামকে ড্রেসিং রুমে ফিরে যেতে হলো। শরীফুল এলেন, 4 মারলেন, পরের বলে আউট হয়ে গেলেন, শেষ বলে দরকার 4, আলিস আবারও ব্যাক করলেন, আহত আলিস, শেষ বলে 4 মেরে দিলেন। এই যে ঘটনা প্রবাহ, পুরো দলটাকে আমার কাছে মনে হয় যে কনফিডেন্সের জায়গায় এত উপরে নিয়ে গেছে যেটা আনবিলিভেবল। এরকম ম্যাচে হারা যেমন দুঃখের, এরকম ক্রুশিয়াল ম্যাচে, নেইল বাইটিং ম্যাচে আপনি যখন জয় পাবেন তখন কোনো প্রতিপক্ষকে আপনার প্রতিপক্ষ মনে হবে না, এবং ওই সিচুয়েশনে আপনার আর মাত্র একটা ম্যাচ দূরে চ্যাম্পিয়নশিপ থেকে। চট্টগ্রামের ব্র্যান্ডিংয়ে আমরা কখনো কোনো দলকে চ্যাম্পিয়ন হতে দেখিনি, এবার সেই সুযোগটা রয়েছে মোহাম্মদ মিঠুনের দলের, সামির কাদের চৌধুরীর দলের। বরিশাল সবশেষ 4 আসরে 3বার ফাইনাল খেলেছে। সবশেষ 4 আসরের মধ্যে টানা দুবার তাদের চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ রয়েছে, এবং this could be the last appearance of Tamim Iqbal in BPL as a cricketer. Some expectations is like that. Tamim Iqbal Khan cricket বোর্ডে আসছেন পরের যে ইলেকশনটা হবে সেখানটায়, এরকম আলোচনা রয়েছে। যদি সেটা হয়, দুঃখিত, যদি সেটা হয় তাহলে তামিম ইকবাল খানের ঘরোয়া ক্রিকেটটাও শেষ হতে যাচ্ছে এই বিপিএল দিয়ে। সেটা যদি হয় তিনি নিশ্চয়ই একটা দারুণ মার্ক রেখে শেষ করতে চাইবেন। মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকের ফর্ম নিয়ে প্রশ্ন রয়েছে, বাট মাহমুদুল্লাহ রিয়াদ যখনই সুযোগ পান ফিনিশিং রোলটা প্লে করার জন্য তার 100% দেন। এবারের বিপিএল সোফার সবচেয়ে বেস্ট ফিনিশার যদি আমরা কাউকে ধরি তাহলে আমার কাছে মনে হয় দুজন ক্রিকেটার এবং দুজনই লোকাল। একজন হচ্ছে আমাদের রিয়াদ এবং অপরজন শামীম হোসেন পাটোয়ারি, দুইজন দুই দলের হয়ে খেলবেন।
ইন্টারেস্টিং বার আরও রয়েছে। জিমি নিশাম বরিশালের হয়ে খেলবেন, মোহাম্মদ আলী আগের ম্যাচে 5 উইকেট নিয়েছেন, কাইল মায়ার্স বিধ্বংসী, মোহাম্মদ নবী খেলবেন। চারজন বিদেশি মোটামুটি ফিক্সড, এবং এই পার্টিকুলার চারজন ক্রিকেটার যদি কোনো দলের হয়ে খেলেন, দলের হয়ে মাঠে নামেন, সেই দলটা অন্তত বিদেশির হিসাব নিকাশে এবারের বিপিএল এ যে কোনো দলের থেকে যে এগিয়ে থাকে সেটা নিয়ে কোনো ধরনের ডাউট থাকে না। সেটাই হতে যাচ্ছে। চট্টগ্রাম যখন লোকালদের উপর ডিপেন্ডেন্ট, অনেক বেশি লোকাল ট্যালেন্টের উপর ডিপেন্ডেন্ট, বরিশাল লোকালি যতটুকু সমৃদ্ধ ফরেন কালেকশনেও কোনো অংশে কম না। বাকি যে 7টে স্পট রয়েছে সেখানটায় তামিম খেলবেন, মুশফিক খেলবেন, হৃদয় খেলবেন, রিয়াদ খেলবেন। এই প্লেসেসগুলো নিয়ে আসলে কোনো ধরনের ডাউট রাখার সুযোগ নেই। এবং এই পার্টিকুলার ক্রিকেটাররা মাঠে যখন নামবেন তখন সবচেয়ে নজরটা থাকে চট্টগ্রামের ব্যাটিংয়ে। শুরুতে হৃদয় এবং তামিম কি করেন, তামিম ভালো করলে বিশাল ব্যাপার, খারাপ করলে হাহা রিয়াক্টের বন্যা। এবং শেষের দিকে সেখানটায় গিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ কি করেন। চট্টগ্রামের ক্ষেত্রে কি হয়, চট্টগ্রামের ব্যাপারটা আরও ইন্টারেস্টিং। চট্টগ্রামের ব্যাপার যেটা, সেটা যদি আমরা একটু খেয়াল করে দেখি, ওরা যখন খেলতে নামে, এই দলটা যখন মাঠে খেলতে নামে, তাদের কিছু কিছু ইস্যুস রয়েছে। ধরেন কখনো কখনো পুরো দলের ভার বহন করছেন একা শরীফুল ইসলাম, বাহাতি পেসার, জাতীয় দলের বাইরে চলে গেছেন, বাট ধার কমে নাই। কখনো কখনো শামীম হোসেন পাটোয়ারি এমন ব্যাটিং করে ফেলছেন, আনবিলিভেবল। কখনো কখনো নাফি এত ভালো ব্যাট করে ফেলছেন টপ অর্ডারে, যেটা পুরো দলের একটা দারুণ টোন সেট করে দিচ্ছে। কখনো কখনো মোহাম্মদ মিঠুন ক্যাপ্টেন্সিও করছেন, ইম্পর্টেন্ট সময়ে রানও বের করছেন। একটা দারুণ ব্লেন্ডিং। তাদের এমন কোনো ক্রিকেটার নেই যে কনসিস্টেন্ট পারফর্মার। কাইল ম্যার্সের ফর্ম যদি আপনি দেখেন একদম কনসিস্টেন্ট। শেষের দিকে রিয়াদ ভাইকে যদি আপনারা দেখেন কনসিস্টেন্ট। টপ রান গেটারের তালিকা যদি দেখি, নাম্বার 7-এ রয়েছেন তামিম ইকবাল খান। স্ট্রাইক রেট নিয়ে অনেক আলোচনা রয়েছে, বাট তার রোলটা যেহেতু অ্যাঙ্করিং, কনসিস্টেন্ট। তাওহিদ হৃদয়কে নিয়ে প্রশ্ন ছিল, তাওহিদ হৃদয় ফর্মে ফিরেছেন, লাস্ট ম্যাচে দারুণ একটা ইনিংস খেলেছেন। সো এই ম্যাচে তিনি যে কোনো সময় ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন। আগের বিপিএল আমরা দেখেছিলাম শেষের দিকে তাওহিদ হৃদয় কতটা বিধ্বংসী ছিলেন, সেকেন্ড হাইয়েস্ট রান গেটার ছিলেন। So Towhid Hridoy could be very much destructive for any opponent. আমার কাছে মনে হয় it's going to be a high scoring match, it's going to be a high scoring match. এবং টসটা একটা বড় ফ্যাক্টর হবে। যেই দল টসে জিতবে ডেফিনেটলি সে চেঞ্জই করতে চাইবে। এখানটায় দুঃখিত, শরীরটা ভালো না। এখানটা এমন একটা অবস্থা এই মুহূর্তে আমরা যদি খেয়াল করে দেখি, যত ক্রুশিয়াল মোমেন্টই হোক না কেন, যেই দল চেজিং এ থাকে তার ভাগ্য সুপ্রসন্ন থাকে।
সবশেষ মোকাবেলায় চট্টগ্রাম বরিশালে 9 উইকেটে চট্টগ্রামকে বরিশাল হারিয়েছিল। তাওহিদ হৃদয় অসাধারণ খেলেছিলেন। ডেভিড মালান অসাধারণ একজন ক্রিকেটার, তার কথা বলতে ভুলে গিয়েছিলাম। মালানকে যখন আপনি ইনক্লুড করবেন তখন আপনি কাকে বাদ দিবেন সেটা একটা দেখার বিষয়। কিন্তু ডেফিনেটলি মালান খেলবেন, মায়ার্স খেলবেন, জিমি নিশাম খেলবেন। 4 নম্বর পজিশনটা আপনি মোহাম্মদ আলীকে খেলাবেন নাকি নাবিকে খেলাবেন, এটা একটা বড় কনফিউশনের জায়গা। সো এই যখন সিচুয়েশন, আমার কাছে মনে হয় একটা দিকে দু দলই ফোকাস করবে যে টসটা যেন তারা জিততে পারে, অপরদিকে বরিশাল টেনশনে থাকবে যে কাকে বাদ দিয়ে কাকে রাখবে। তুলনামূলকভাবে এখানটা আবার স্পিন ধরছে। গামিনী ফাইনাল ম্যাচের জন্য কি টাইপের উইকেট প্রোভাইড করবে, তিনি আন্দাজের উপর উইকেট বানান যদিও, সেটাও কিন্তু একটা বড় পয়েন্ট, যে ব্যাপারটা should be discussed. তারা কি নবীকে খেলাবে, স্পিনে জোর দিবে, রিশাদ তো আছেনই, নাকি যেই সেট আপটা আসলে চট্টগ্রাম করতে চাইছে নবীকে বসিয়ে নিশামকে খেলানো, সেটার দিকে তারা যাবে, নাকি ওই একজন ক্রিকেটারকে নিয়ে এসে হুট করে ফাইনাল খেলিয়ে দিবে, এই রিস্কটা তারা নেবে না। অনেক ক্যালকুলেশন is on. Nazmul Hossain Shanto শেষ পর্যন্ত 11-এ হয়তো এ ম্যাচেও জায়গা পাচ্ছেন না, এটা মোটামুটি নিশ্চিত। মুশফিকুর রহিম তুলনামূলকভাবে অফ ফর্মে থাকলেও তিনি খেলছেন, এটাও নিশ্চিত। তবে end of the day is going to be a exciting final. Chattogram Kings ফাইনালে খেলবে, ভালো করবে সবাই এক্সপেক্ট করেছিল, এটা ভাই বিয়ন্ড এক্সপেকটেশন ছিল। বাস্তবতা শেষের দিকে বড় কোনো ক্রিকেটার আনেনি তারা, কিন্তু লোকালরা যেভাবে খেলেছে, শরীফুল বলেন, শামীম হাসান পাটোয়ারি বলেন, আলিস আল ইসলাম বলেন, আরাফাত সানি বলেন, ক্যাপ্টেন মিথুন বলেন, আমার কাছে মনে হয় they are a compact team against any opponent. সেই জায়গায় বরিশালের সবচেয়ে বড় ঝামেলার জায়গা যেটা হতে পারে, ভারতের যেটা হয়েছিল 2023 ওয়ার্ল্ড কাপে, কোনো সমস্যা নাই, এবং একই সাথে বড় ধরনের বিপদে পড়লে কি ধরনের উদ্ধার তৎপরতা আসলে কাজে লাগতে পারে সেই ব্যাপারটা সম্পর্কেও তাদের কোনো ধারণা নাই। ইন্ডিয়া কিন্তু লাস্ট ম্যাচে গিয়ে হেরেছিল, চট্টগ্রামের ক্ষেত্রে কি হবে দেখার বিষয়, let's see. India Australia বিশ্বকাপে খেলেছে 50 ওভার্স ক্রিকেট। অস্ট্রেলিয়া শুরুটা খারাপ করেছিল, দেন তারা কনসিস্টেন্ট হয়েছিল। চট্টগ্রাম ঢুকেছিল, তারপরে তারা ফর্মে ঝুঁকেছে। একইভাবে দাপট দেখিয়েও শেষ পর্যন্ত যখন ভারত পারে নাই, মানে আমি ওই কনসিস্টেন্সি জায়গাটা বলছি, সেটা কিন্তু একটা বড় বড় ধরনের থ্রেট তৈরি করে যে কোনো অপোনেন্টের ক্ষেত্রে। এবারের বিপিএল এ রংপুর রাইডার্স ভুলটা করেছে, ভুল ঠিক না, সেই ফাঁদে পড়েছে। টানা 8টা ম্যাচ জয় করার পর 5 ম্যাচে টানা পরাজয়, আনএক্সপেক্টেড, আনবিলিভেবল, এটা হইতেই পারে না, কিন্তু হয়েছে। বরিশালের ভয়টা ঠিক ওখানটায়, ভারতের যেখানটায় ভয় ছিল, রংপুর যেই ভয়ে পড়ে পাহড় গেছে। দেখা যাক শেষ পর্যন্ত বরিশাল টানা দ্বিতীয় শিরোপা জয় করে নাকি চট্টগ্রাম তারা সব কিছুকে ভুল প্রমাণ করে মিশন ইম্পসিবলকে সাকসেসফুলি ডান করে। সবাই ভালো থাকবেন।